গতকালই the best FIFA men's player award জিতেছিলেন ভিনিসিয়াস জুনিয়র। 2024 সালে ফিফার বর্ষসেরা ফুটবলার হয়ে পরের ম্যাচেই ফিফার ইভেন্টে রিয়াল মাদ্রিদকে চ্যাম্পিয়ন করেছেন ভিনিসিয়াস জুনিয়র। 2022 সালের ফুটবল বিশ্বকাপের ফাইনালের ভেন্যু কাতারের আল লুসাইল স্টেডিয়ামে ফিফা ইন্টারকন্টিনেন্টাল কাপের ফাইনালে পাচুকাকে 3-0 গোলে পরাজিত করে চ্যাম্পিয়নের মুকুট পরেছে রিয়াল মাদ্রিদ। এদিন রিয়ালের জয়ে গোল করার পাশাপাশি অ্যাসিস্টও করেছেন ভিনিসিয়াস জুনিয়র। ম্যাচে গোল ও অ্যাসিস্ট করেছেন কেলিয়ান এমবাপেও। পুরো ম্যাচ জুড়ে দাপুটে ফুটবল খেলার রিয়াল মাদ্রিদ এগিয়ে যায় ম্যাচের প্রথমার্ধে 37তম মিনিটে কেলিয়ান এমবাপের গোলে। ফরাসি ফরওয়ার্ডকে দিয়ে গোল করিয়েছেন ভিনি। প্রতিপক্ষের ডিবক্সে তিন ফুটবলারকে বোকা বানিয়ে নিজে গোল করার জায়গা তৈরি করেছিলেন এই ব্রাজিলিয়ান। তবে কিলিয়ান এমবাপে ফাঁকা জায়গায় দাঁড়িয়ে থাকায় তাকে বল বাড়িয়ে দেন ভিনি। পরে দেখা গেল ভিনির বাড়ানো বল থেকে গোল করেছেন এমবাপে। ভিনিসিয়াস জুনিয়রের চমৎকার নৈপুণ্যে গোলের দেখা পেয়েছেন কিলিয়ান এমবাপে। 1-0 গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে রিয়াল মাদ্রিদ। পরে দ্বিতীয়ার্ধের 53তম মিনিটে রড্রিগো গয়েসকে দিয়ে গোল করিয়েছেন কিলিয়ান এমবাপে। 2-0 গোলে এগিয়ে যাওয়া রিয়াল মাদ্রিদের তৃতীয় গোলটি এসেছে ম্যাচের একেবারে শেষ অংশে 84তম মিনিটে। ভিএআর দেখে পেনাল্টির বাঁশি বাজিয়েছেন রেফারি। আর রিয়ালের পাওয়া পেনাল্টি কিক নিয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। 84তম মিনিটে ভিনির পেনাল্টি গোল থেকে রিয়ালের স্কোরলাইন হয় 3-0। বাকি কয়েক মিনিটে লিড ধরে রেখে জয় নিশ্চিত করে রিয়াল মাদ্রিদ।